লাইট ওয়েটের মধ্যে সব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাইট ওয়েটের মধ্যে কিছু কালেকশন দেখাবো, লকেটের কালেকশন দেখাবো, পেন্ডেন্টের কালেকশন দেখাবো আপনাদের জন্য। দেশি এবং বাহিরের ইন্টারন্যাশনাল সব কালেকশনই আছে।
এগুলো একটু সামনে তুলে দেখ।
তো আমরা ফার্স্টে বাহিরের কালেকশনগুলো দেখাচ্ছি। যেমন এটা এত সুন্দর এই সেটটা দেখুন, ফোর পিসের কালেকশন, ইয়াররিংস, গলার এবং হচ্ছে ফিঙ্গারিং থাকবে।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, হ্যাঁ কালারের মধ্যে আছে।
খুবই সুন্দর এগুলা। এগুলার ওয়েট কেমন হবে ভাইয়া?
এগুলার ওয়েট আছে টোটাল সেটটা আপনার দেড় ভরির মধ্যে হয়ে যাবে।
টোটাল সেটটা হচ্ছে দেড় ভরির মধ্যে, আপনারা অনেক কম ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি দেড় ভরিতে পাচ্ছেন।
এটা দেড় ভরির মধ্যে হয়ে যাবে।
অনেক সুন্দর একটা রাজকীয় সেট।
এটার মধ্যে আবার একটু লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছে, এগুলা কিন্তু ইম্পোর্টেড।
আচ্ছা, এই যে এটা আছে ম্যাচিং করা কান গলা।
হ্যাঁ, এটা ম্যাচিং করা। এগুলার ওয়েট আবার একটু কম আসবে আপু।
আচ্ছা, এগুলো কেমন হবে?
এগুলো আপনার সাত আট আনার মধ্যে হয়ে যাবে,
ও ওয়াও, খুবই সুন্দর। এই যে ফিঙ্গারিং, কানের দুল এবং মানে ফোর পিসের কালেকশন এগুলা।
ফিঙ্গারিং সহ, লকেট সহ ফোর পিসের কালেকশন।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এখানে আরো আছে ব্র্যান্ডের কালেকশন আছে, যেমন এটা অনেক সুন্দর,
আবার কিছু আছে একটু ব্র্যান্ডের কালেকশন। এটার ওয়েটটা একদম কমের মধ্যে আসবে।
ফুল রিং হবে, ইয়াররিং হবে।
এটা ফুল রিং সহ ইয়ারিং সহ সাড়ে সাত আনার মধ্যে হয়ে যাবে,
সাড়ে সাত আনার মধ্যে কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
এটা হয়ে যাবে।
ওকে, অনেক কম ওয়েটের মধ্যে।
আর যারা আমাদের দেশীয় কিছু ডিজাইন চাচ্ছে তাদের জন্য এগুলো আমরা সব কাস্টমাইজ করতে পারবো,
হ্যাঁ, দেশীয় কিছু অনেক ডিজাইন আছে, যেমন স্টোনের মধ্যে, আবার কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই যে রিংগুলা, এগুলো তো অনেক মানে হট কালেকশন, মাত্র ছয় আনাতে পাচ্ছেন।
এই যে টাইপের। হ্যাঁ, এটা পুরো সেটটা আপনার ছয় আনার মধ্যে হয়ে যাবে, মাত্র ছয় আনার মধ্যে ফুল সেট সহ হয়ে যাবে।
ওকে, এগুলো কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, কালার কাস্টমাইজ, সিস্টেম কাস্টমাইজ সব কিছু করতে পারবে।
তারপরে কেউ যদি গোল্ড কালারের নিতে চান সেটাও নিতে পারবেন, এখানে গোল্ড কালারের মধ্যে আছে।
এই যে গোল্ড কালারের মধ্যে কিছু আছে।
এগুলো কত ভাইয়া? বড়টাই বলেন।
হ্যাঁ, বড়টার এটার ইয়ারিং এর ওয়েটটা আছে নয় আনা, আর যদি আপনার এটা সহ হয় মোটামুটি পনেরো আনার মধ্যে হয়ে যাবে।
এই যে মোটামুটি পনেরো আনার মধ্যে এটা ফুল ফুল সেটটা হচ্ছে পনেরো আনার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সেট সহ, ফুল সেট ফিঙ্গারিং সহ পনেরো আনার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি আলাদা করে লকেট চায় সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু লকেট এখানে রয়েছে।
লকেট নিতে চাই সিঙ্গেল, হ্যাঁ একদম লাইট ওয়েটের এক আনা থেকে স্টার্টিং হবে আমাদের লকেটটা।
এক আনা থেকে কিন্তু আপনারা পাবেন,
এই যে এক আনা থেকে, এটা এক আনা থেকে আমাদের স্টার্টিং হবে।
এই যে এক আনা থেকে পাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। তারপর ফিশ আছে এখানে, তারপরে ফ্লাওয়ার আছে এখানে।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন কিন্তু আছে, যে কোনো লকেট চাইলে কিন্তু এনে দেওয়া যাবে।
অনেক ধরনের লকেট আছে, এটার জন্য সব ভিজিট করতে হবে সরাসরি।
হ্যাঁ, সরাসরি শোরুমে চলে আসবেন, Tokyo sky shopping mall, level four, shop number চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।